আজ বোলপুর লোকসভা নির্বাচন কেন্দ্রে প্রায় তিন লক্ষ ভোটে জয়লাভ করলেন বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মাল জয়লাভ করলেন। তাই আজ জয়ী হওয়ার পরেই বৈকাল চারটে নাগাদ একটি মিছিলের আয়োজন করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে। আজ এই তৃণমূলের জয়ী মিছিলে বোলপুর ডাকবাংলা মাঠ থেকে শুরু হয়, শেষ হয় চিত্রা মোড় পর্যন্ত। তৃণমূলের জয়ের মিছিল আকাশে বাতাসে ছড়িয়ে দিল সবুজ আবিরের সাথে ঢাকের আওয়াজ। আজ তৃণমূলের জয় মিছিলে উপস্থিত ছিলেন বোলপুর জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, এছাড়া আরও ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কেতুগ্রাম বিধানসভার বিধায়ক শেখ শাহনাজ, এছাড়া আরও ছিলেন তৃণমূল নেতাকর্মী বৃন্দরা।
ক্রস করে গেছে। দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে অসিত কুমার মাল যে জয়যুক্ত হবে, এটা আমাদের আগে থেকে আমরা বলেছিলাম। কারণ বোলপুর লোকসভা কেন্দ্রের মানুষ, মা মাটি মানুষের সৈনিক যারা আছে, তারা একত্রিতভাবে সংঘবদ্ধভাবে কাজ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নযোগ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন রথ বাংলার বুকে চলছে, তত বোলপুর লোকসভা কেন্দ্রে চলছে। বাড়িতে বাড়িতে গিয়ে তারা প্রচার করেছে। সর্বত্র মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীকে আশীর্বাদ করেছে।
দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে দেখা গেল অনুব্রত মণ্ডল নেই, তবুও মানে অক্লান্ত ভোট, কি বলবেন?
দু হাজার চব্বিশের নির্বাচন যখন থেকে আমাদের বীরভূম জেলার অভিভাবক, বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল মহাশয়কে তিহার জেলে মিথ্যা মামলা আবদ্ধ করা হয়েছে, তারপর থেকে বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরের এই ডাকবাংলা মাঠে এসে তিনি বীরভূম জেলার দায়িত্ব স্বয়ং নিয়েছিলেন। স্বভাবতই তারপর থেকে বীরভূম জেলার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতো যারা সৈনিক আছে তাদেরকে বিভিন্ন সময় উপদেশ দিয়েছেন এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেনাপতিত্বে বীরভূম জেলার প্রত্যেকটি সৈনিক, বীরভূম জেলার মামাটি মানুষের প্রত্যেকটি সৈনিক তারা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছে বীরভূম জেলার সৈনিকেরা সেভাবে এগিয়ে গেছে। তাই তো বীরভূম জেলা কাটাকাটি খুনোখুনি রাহাজানি বাদ দিয়ে এই যে নির্বাচন, এই নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। একটা বোমাবাজি হয়নি, একটাও খুন খারাপি হয়নি। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যোগে সামিল হয়ে দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী অসিত কুমার মাল এবং শতাব্দী রায়কে আশীর্বাদ করেছে।
রাজ্যের ফলাফল কি বলবেন?
রাজ্যের ফলাফল এখনও আমাদের হিসাবে বিয়াল্লিশে বিয়াল্লিশ হওয়া উচিত বলে আমরা মনে করি। কোনো কোনো জায়গায় বিরোধীরা অর্থের প্রলোভন দেখে মানুষকে ভুল পথে পরিচালিত করে, বিভ্রান্ত করে কোনো কোনো জায়গায় হয়তো দু একটা সিট পেলেও পেতে পারে, বাকি বিয়াল্লিশে বিয়াল্লিশ তৃণমূলের জুড়ে থাকবে বলে আমার বিশ্বাস।